বললাম, পুলিশ তোমাকে কেন অ্যারেস্ট করেছে? হ্যাঁ, পুলিশ কেন অ্যারেস্ট করেছে তোমাকে? কিভাবে তুমি কিভাবে ট্যাবের টাকা তোমার মানে ফলস অ্যাকাউন্টে ঢুকাইছো কিভাবে বলো?
জালিয়াতির ঘটনায় গ্রেপ্তার এক অভিযুক্তের নাম সাজাউল আক্তার, বাড়ি ইসলামপুর থানার গাইশাল জাগির বস্তি এলাকায়। অভিযুক্তকে বৃহস্পতিবার ইসলামপুর থানার সাইবার ক্রাইম থানার পুলিশ গ্রেপ্তার করে। শুক্রবার চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আর্জি জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বললাম, পুলিশ তোমাকে কেন অ্যারেস্ট করেছে? হ্যাঁ, পুলিশ কেন অ্যারেস্ট করেছে তোমাকে? কিভাবে তুমি কিভাবে ট্যাবের টাকা তোমার মানে ফলস অ্যাকাউন্টে ঢুকাইছো কিভাবে বলো?